শহরের এক বিশাল আলিশান বাড়িতে থাকত অর্ণব চৌধুরী। অর্ণব একজন সফল বিজনেসম্যান, টাকার তার কোনো অভাব নেই। তার স্ত্রী শ্রাবন্তী দেখতে পরীর মতো সুন্দর, কিন্তু তার মনটা ছিল ঠিক ততটাই কুৎসিত। শ্রাবন্তী তার রূপ আর স্বামীর টাকার অহংকারে মাটিতে পা ফেলত না। একই বাড়িতে থাকত অর্ণবের ছোট ভাই বিজয় আর তার সাধারণ গ্রামের বউ গৌরী। কিন্তু শ্রাবন্তী এই দুজনকে দুচোখে দেখতে পারত না। সে তাদের বাড়ির কাজের লোকের চেয়েও অধম মনে করত। সকাল তখন 10টা। ড্রয়িং রুমে সোফায় বসে শ্রাবন্তী তার বান্ধবীদের সাথে ফোনে আড্ডা দিচ্ছিল আর দামি কফি খাচ্ছিল। ঠিক তখনই ঘর মুছতে মুছতে গৌরীর হাতের ধাক্কায় শ্রাবন্তীর কফির মগটা একটু নড়ে যায়। ব্যাস, আর যায় কোথায়, শ্রাবন্তী চিৎকার করে পুরো বাড়ি মাথায় তুলে নিল। সে গৌরীকে বলল, তুই কি অন্ধ? চোখ কি কপালে থাকে? জানিস আমার এই শাড়িটার দাম কত? তোর বাবার 7 জন্মেও এমন শাড়ি কেনার সামর্থ্য হবে না। গৌরী চোখের জল মুছতে মুছতে ক্ষমা চাইল, কিন্তু শ্রাবন্তীর মন গলল না। দূর থেকে বিজয় সব দেখল, কিন্তু বড়দাকে সম্মান করে সে চুপ রইল। অর্ণব অফিসে থাকলেও সে সব খবর রাখত। সে বুঝতে পারছিল শ্রাবন্তী তাকে নয়, তার টাকাকেই ভালোবাসে। তাই সে ঠিক করল, আজ সে একটা কঠিন পরীক্ষা নেবে, যে পরীক্ষায় প্রমাণ হবে কে আসল আপন আর কে পর। সেদিন রাতে ঘড়িতে যখন 11টা বাজে, তখন অর্ণব বাড়িতে ঢুকল। কিন্তু প্রতিদিনের মতো আজ তার পরনে কোনো দামি স্যুট বুট নেই। সে কোটটা হাতে ঝুলিয়ে টাই খুলে বিধ্বস্ত অবস্থায় সোফায় ধপ করে বসে পড়ল। তার মা ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, কি রে খোকা, তোকে এমন দেখাচ্ছে কেন? শরীর খারাপ? অর্ণব কোনো কথা না বলে হাউমাউ করে কেঁদে উঠল। সে বলল, মা, সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ। শ্রাবন্তী দৌড়ে এসে বলল, কি নাটক করছ, কি শেষ হয়েছে? অর্ণব তখন কাঁপা কাঁপা গলায় বলল, শ্রাবন্তী, আজ ইনকাম ট্যাক্স রেড হয়েছিল অফিসে। আমার পার্টনার সব টাকা নিয়ে বিদেশে পালিয়েছে। ঋণের দায়ে ব্যাংক আমার বাড়ি গাড়ি সব সিজ করে নিয়েছে। কাল সকালের মধ্যে আমাদের রাস্তায় দাঁড়াতে হবে। আমার হাতে আর একটা কানা কড়িও নেই। আমি ভিখারি হয়ে গেছি শ্রাবন্তী। এই কথা শোনা মাত্রই শ্রাবন্তীর পায়ের তলা থেকে মাটি সরে গেল। অর্ণব ভেবেছিল তার স্ত্রী হয়তো তাকে বুকে জড়িয়ে ধরে বলবে, ভয় নেই, আমি তো আছি। কিন্তু ঘটল উল্টো ঘটনা। শ্রাবন্তী চিৎকার করে উঠল, কি বললে, ভিখারি? মানে কাল থেকে আমাকে রাস্তায় থাকতে হবে, বস্তিতে পচে মরতে হবে? অসম্ভব! আমি শ্রাবন্তী চৌধুরী, আমি কোনো ভিখারির বউ হয়ে থাকতে পারব না। আমি তোমাকে বিয়ে করেছিলাম তোমার স্ট্যাটাস দেখে, তোমার ব্যাংক ব্যালেন্স দেখে। যে পুরুষ বউকে শপিং করাতে পারে না, গয়না দিতে পারে না, তার সাথে থাকার কোনো প্রশ্নই ওঠে না। অর্ণব অবাক হয়ে বলল, শ্রাবন্তী, আমাকে ছেড়ে যেও না, আমি আবার সব গড়ে তুলব, শুধু কিছুদিন একটু কষ্টে থাকতে হবে। শ্রাবন্তী তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলল, সরে যাও আমার সামনে থেকে, আমি এখনই ডিভোর্স পেপার রেডি করতে বলছি। আমি কালই বাপের বাড়ি চলে যাব। আর হ্যাঁ, যাওয়ার আগে আমার আলমারির সব গয়না আমি নিয়ে যাব, ওগুলো আমার অধিকার। এই বলে শ্রাবন্তী গটগট করে নিজের ঘরে চলে গেল সুটকেস গোছাতে।
অর্ণব ফ্লোরে বসে কাঁদতে লাগল। তার এতদিনের ভালোবাসা আজ টাকার কাছে হেরে গেল। ঠিক তখনই অর্ণবের ছোট ভাই বিজয় আর তার বউ গৌরী দৌড়ে এলো। তারা দাদাকে মাটি থেকে তুলে ধরল। বিজয় বলল, দাদা, তুই কাঁদছিস কেন? টাকা গেছে তো কি হয়েছে, আমি তো আছি। আমার ছোট চাকরি, বেতন কম হতে পারে, কিন্তু আমরা তোকে আর মাকে না খেয়ে মরতে দেব না। আমরা সবাই মিলে গ্রামের বাড়িতে থাকব, কষ্ট করে থাকব, কিন্তু একসাথে থাকব। গৌরী বলল, হ্যাঁ ভাসুর মশাই, আপনি আমাদের মাথার ছাদ, আপনি চিন্তা করবেন না। এরপর গৌরী যা করল তা দেখে অর্ণবের বুকের ভেতরটা কেঁপে উঠল। গৌরী তার হাত থেকে বাবার দেওয়া শেষ সম্বল দুটি সোনার চুড়ি খুলে অর্ণবের হাতে দিল। গৌরী বলল, দাদা, এই চুড়ি দুটো বিক্রি করলে বেশ কিছু টাকা পাওয়া যাবে। আপনি এটা রাখুন, আপাতত কয়েক মাস সংসার চলে যাবে। প্লিজ দাদা, আপনি ভেঙে পড়বেন না। অর্ণব গৌরীর হাতের দিকে তাকিয়ে রইল। যে মেয়েটাকে এই বাড়িতে কেউ সম্মান দেয়নি, যাকে শ্রাবন্তী উঠতে বসতে অপমান করেছে, আজ সেই মেয়েটি নিজের শেষ সম্বলটুকু তুলে দিচ্ছে তার ভাসুরের হাতে। আর অন্যদিকে তার নিজের স্ত্রী, যাকে সে হীরের গয়নায় মুড়িয়ে রেখেছিল, সে আজ তাকে ছেড়ে পালাচ্ছে। কিছুক্ষণ পর শ্রাবন্তী স্যুটকেস নিয়ে ড্রয়িং রুমে ফিরে এলো। সে বলল, এই নাও অর্ণব, ডিভোর্সের কাগজ, সই করে দিও, আমি চললাম। আর শোনো, এই ভিখারি ফ্যামিলির সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। শ্রাবন্তী যখনই দরজার দিকে পা বাড়াল, সে পকেট থেকে তার দামি ফোনটা বের করে কাউকে কল করল। অর্ণব গম্ভীর গলায় বলল, ম্যানেজার, হ্যালো, কাল সকালে যে নতুন মার্সিডিজ গাড়িটা ডেলিভারি দেওয়ার কথা ছিল, ওটা ক্যান্সেল করো না, ওটা সকালেই বাড়িতে পাঠিয়ে দিও। আর হ্যাঁ, আমার বিজনেস অ্যাকাউন্টের প্রফিট থেকে 5 কোটি টাকা আমার পার্সোনাল অ্যাকাউন্টে এক্ষুনি ট্রান্সফার করে দাও। অর্ণবের কথা শুনে শ্রাবন্তী দরজার কাছে থমকে দাঁড়াল। সে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। তার হাত থেকে সুটকেসটা ধপাস করে পড়ে গেল। সে তোতলামি করে বলল, অর্ণব, এসব তুমি কি বলছ? তোমার বিজনেস লস হয়নি? আমরা গরিব হইনি? অর্ণব তখন তাচ্ছিল্যের হাসি হেসে বলল, না শ্রাবন্তী, আমার এক পয়সাও লস হয়নি। আমি শুধু দেখতে চেয়েছিলাম আমার টাকা যেদিন থাকবে না, সেদিন আমার পাশে কে থাকবে। আমি ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আজ প্রমাণ হয়ে গেল তুমি আমাকে নয়, আমার এটিএম কার্ডকে ভালোবাসো। শ্রাবন্তী দৌড়ে এসে অর্ণবের পায়ে পড়ার চেষ্টা করল। বলল, ওগো, আমাকে মাফ করে দাও, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আমি মাথা ঠিক রাখতে পারিনি, আমি তোমাকে ভালোবাসি। অর্ণব বা সরিয়ে নিয়ে বলল, সরো এখান থেকে। যে স্ত্রী স্বামীর বিপদের কথা শুনে এক মুহূর্ত না ভেবে তাকে লাথি মেরে চলে যায়, সে আর যাই হোক জীবনসঙ্গী হতে পারে না। তোমার মতো সুযোগ সন্ধানী মহিলা আমার জীবনে আর দরকার নেই।
এরপর অর্ণব তার ছোট ভাই বিজয় আর গৌরীকে বুকে জড়িয়ে ধরল। সে বলল, বিজয়, গৌরী, তোরা প্রমাণ করে দিয়েছিস রক্ত আর ভালোবাসার সম্পর্ক টাকার চেয়ে অনেক বড়। গৌরী, তুই তোর বাবার শেষ স্মৃতি আমার জন্য বিক্রি করতে চেয়েছিলি। আজ থেকে এই বাড়ির চাবি তোর কাছে থাকবে। আর বিজয়, কাল থেকে তুই আমার অফিসের ডিরেক্টর হিসেবে জয়েন করবি। এই ব্যবসার অর্ধেক মালিকানা আজ থেকে তোর। শেষে অর্ণব শ্রাবন্তীর দিকে আঙুল তুলে বলল, আর তুমি এক্ষুনি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। ওই স্যুটকেসটাও রেখে যাবে, ওটা আমার টাকায় কেনা। যে কাপড়ে এই বাড়িতে ঢুকেছিলে সেই কাপড়েই বেরিয়ে যাও। Get out. Srabanti কাঁদতে কাঁদতে খালি হাতে সেই আলিশান বাড়ি থেকে বেরিয়ে গেল। তার লোভই তার কাল হল। আর অর্ণব তার আপনজনদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিখলাম, সুসময় তো সবাই বন্ধু হয়, কিন্তু দুঃসময়ে যে পাশে থাকে সেই প্রকৃত আপনজন। চেহারা বা টাকা দেখে নয়, মানুষ চিনুন তার মন দেখে। কারণ রূপ একদিন হারিয়ে যাবে, টাকা ফুরিয়ে যাবে, কিন্তু সুন্দর ব্যবহার আর ভালোবাসা সারা জীবন থেকে যাবে। তো বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগল? গল্পটি শুনে যদি আপনারও চোখে জল এসে থাকে বা মনের ভেতর নাড়া দিয়ে থাকে, তবে অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের জন্য অনেক মূল্যবান। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই সুন্দর শিক্ষাটি পেতে পারে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, যাতে এরকম আরও সুন্দর সুন্দর শিক্ষণীয় গল্প সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।